তো দেখো আজকে কিন্তু মেয়ে শনিবার, মেয়ের আজকে লাস্ট স্কুল হবে, তো ওর বাবার সাথে আজকে যাবে, ওই জন্য সকাল সকালে ঘুম থেকে উঠে গেছে। তো ওর বাবা আজকে যতগুলো বাচ্চা তুলবে, তো ও যাবে ওর জন্য আজকে ঘুম থেকে তুলতে হয়নি, চটপট করে মনে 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 ঠিক করেছিল যে আজকে ওর বাবার সাথে ঘুরবে, তো ওই জন্য রেডি হয়ে নিয়েছে। তারপরে চাটা খেয়ে ওর বাবা তো এখন 1 ঘন্টা লাগবে বাচ্চাগুলো আনতে, তো ওকেও রেডি হয়ে গেছে, ওর বাবার সাথে গেল এখন। তো এখন 7:30 মতো টাইম হলো, আর আকাশটা ঠিক পরিষ্কার, রোদ দিয়েছে, সারাদিন কেমন গরম থাকবে বোঝাবে। তো এবার সমস্ত বাসি কাজগুলো সারবো। তো আর বারান্দার ভেতরে রান্না করা হয় তো একটু তেল জন্য নিরমা গুঁড়ি দিয়েছি, গ্যাসটাও পরিষ্কার করে ধোবো, আর ঘরগুলো নিরমা গুঁড়ি দিয়ে পরিষ্কার করে ধোবো। এই সমস্ত কাজগুলো করব। তারপরে ঘর দুয়ার ঝাড় দেবো, মুছবো। কালকে যে মাসকাবারি জিনিসগুলো আনা হয়েছে সেগুলো রাখা হয়নি, ডিবা টিবাগুলো একটু ধোবো। সমস্ত বাসি কাজগুলো সারবো। আজকে তোমাদের সাথে বাসি কাজগুলো আর শেয়ার করবো না। তো আজ প্রচুর কাজ আছে, এখনও পর্যন্ত বড় মেয়েটা ঘুমাচ্ছে, ওঠেনি। তো ওর আজকে টিউশনি নেই যেহেতু শনিবার, সমস্ত কিছু কাজ টাজ করে স্নান টান করে তোমাদের সাথে কথা বলবো। বড় বালতির এক বালতি জল এনেছি, তো ওই জন্য তোমার সাথে আজকে আর কাজগুলো শেয়ার করবো না, স্নান করে কথা বলবো। তো সমস্ত বাসি কাজ সেরে দেখো গ্যাস ধুয়েছি, এত বাসন ধুয়েছি, তারপরে এই জায়গাগুলো সমস্ত কিছু ধুয়েছি। বড় মেয়েকেও মুড়ি দিয়ে দিয়েছি, ছোটো মেয়েও স্কুল থেকে চলে এসে স্নান টান করে ও নিজের মতো খেলছে, এখন স্নান করিয়ে দিয়েছি। আজ তো শনিবার নিরামিষ হবে, তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আগে অড়হরের ডাল একটু বেশি সেদ্ধ হয়েছে না, আগেই বসিয়েছিলাম। আর এই যাই একটু তরমুজ এনেছিল, আমি বড় মেয়েটা কেউ তরমুজ খায় না, তো ছোটো মেয়েটা একাই তরমুজ খেয়েছে। শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার প্রণাম, আর যারা আমার বয়স থেকে ছোট তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে ব্লগটা তো আমি শুরু করেছি। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানাবে। আমরা হাউস ওয়াইফে ঘরের কাজ বাজ নিয়েই ব্লগ করি, ঘরের যে কাজ, রান্না বান্না, টুকটাক যাওয়া আসা, এই নিয়ে আমাদের ব্লগ ভিডিও। তো বাইরে যেদিন যাই সেদিন বাইরের ভিডিও করি, তো যতটুকু পারি তোমাদের জন্য ভিডিও করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। আর কালকে তো ওই মাসকাবারি জিনিসগুলো এনেছিল, রাখা হয়নি, সকালে টুকিটাকি ডেবাগুলো ধুয়ে দিয়েছি। আর সংসার করতে গেলে কত কিছু যে জিনিস চাই তার নেই ঠিক, A to Z সংসার করতে গেলে সবই জিনিস লাগে। তো মাসকাবারি যা যা জিনিস লাগে আর কি সব কিছুই একটি মানে যতটুকু প্রয়োজন ততটুকুই আনা করাই আমাদের নিম্নবিত্ত সংসারে কোনো কিছু হাইফাই তো নেই, যতটুকু দরকার ততটুকুই আনি, তো ততটুকুই ঠিকমতো গুছিয়ে রাখি যাতে পুরো মাসটাই ঠিকঠাকভাবে চলে যায়। আর ছাতুটা এইভাবে রাখছি, এখন তো গরম পড়ে গেছে, ছাতু দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে, ছাতু শরবত, গরমের দিনে না ছাতুটা বেশ ভালো খাওয়া হচ্ছে। আর এই ছাতুটা ছোলার ছাতু, ছাতুটা কিন্তু বেশ ভালো। আর আমরা তো চা তো শীত বলো গ্রীষ্ম বলো বর্ষা চাটাও আমাদের খাওয়া, এই জন্য একটু চিনিটাও বেশি লাগে। তো চিনিটা এরকম ডিবাতে রেখে দিচ্ছি। তো চলো রান্না করতে করতে এই টুকিটাকি কাজগুলো সমস্ত কিছু করে নিচ্ছি। আর আজকেও কিন্তু বিভৎস পরিমাণে গরম। আর আম আমাদের কাছে তো খুব একটা বেশি আম ধরেনি, তো কটা ধরেছে। আর আমগুলো দু একটা আম হলুদ হলুদ। তো বড় মেয়েটা আমার আম খেতে খুব পছন্দ করে, বাবাকে বলছে তুমি আম গাছে চেপে আমাকে আম পেড়ে দাও, কখন থেকে বলছে। তো বললাম এত রোদে পারতে হবে না, তো ওর বাবা আবার আম গাছে চেপে আম পাড়ছে। শনিবারে নিরামিষ রান্না বান্না, তো সমস্ত জিনিস গুছিয়ে রাখলাম, যেখানে ডিবার জিনিস ডিবাতে রাখলাম, আর যেগুলো প্যাকেট প্যাকেট সেইভাবে রাখলাম। তো ঘরদোরগুলো একটু নোংরা হলো জিনিসগুলো, আর ছোটো মেয়েটা তো নোংরা করে। আর আজকে কিন্তু ঘরগুলো নিরমা গুঁড়ি দিয়ে পরিষ্কার করে ধুয়েছি, ওই জন্য মাঝে সাঝে এরকম করে ধুয়ে দিলে বেশ পরিষ্কার লাগে। আর রান্না করতে করতে দেখো কত টুকিটাকি কাজ থাকে, আর রাতে তখন আর এইগুলো আর রাখা হলো না, তো আরেকবার ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজ তো শনিবার নিরামিষ রান্না করেছি। আর আজকে জানো তো গরমের ছুটি পড়ে গেল আজ থেকে, তো আজ থেকে তোমাদের দাদাও ঘরেই থাকবে গরমের ছুটিতে। তো গরমের ছুটিতে এবছর আর কোথাও যাওয়া হবে না, বাড়িতেই থাকবো। অন্য বছর কোথাও যাই দিদির বাড়ি আর বাড়ি, তো এবছর ভাবছি কোথাও যাব না, বাড়িতেই থাকবো। এখন তো এক মাস ছুটি হয় আছে, তো দেখবো তখন যদি এক সপ্তাহের জন্য কোথাও যাওয়া হয় তো তখন যাব, এখন কিছু ঠিক নেই। তো দেখো এই যে জিনিসগুলো রাখলাম মাসকাবারির জিনিসগুলো, তো এখানে টুকটাক জিনিস পড়লো, তো এই যেগুলোই আবার ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে খাওয়া দাওয়া। তো এখানে ভাত ডাল আমার হয়ে গেছে। তারপরে এখানে চা খাওয়া বাসনগুলো আছে, আর এখানে আমগুলো পারলো। আর কার্বাইড দিয়ে আর আম আর গাছের আম, আমাদের আমগুলো কিন্তু কাঁচাতে টক আর পাকিয়ে গেলে খুব সুন্দর একটা সেন্ট দেয়, আর আমগুলো খেতেও ভালো। এই মানে এবছরের ফার্স্ট আমাদের পাকা আম আমাদের নিচের গাছের। আর আমার বড় মেয়ে আম খেতে খুব ভালোবাসে গাছের আম। আর ওরা কাঁচা আমও এই জলজিরা দিয়ে মাখলো। ছোটো মেয়েটাকে স্নান করিয়ে দিলাম, তো স্নান করে ওরা জলজিরা দিয়ে আম খাবে। এখন তো এই গরমের ছুটি পড়ে গেল, সারাদিন খেলা আর বদমাইশ। ওকে স্নান করিয়ে দিয়েছি, জামা কাপড় বের করে দিচ্ছি, এবারে ও পরবে। আর রান্নাটা তেমন কিছু নেই, কাঁচা কুমড়ো পোস্ত আর ডাল আর ভাত। তো আর রান্না করতে করতে তো ঘরগুলো ঝাড় দিলাম। আর যা পরিমাণে বাইরে রোদ, জামা কাপড়গুলো তো 1-1.5 ঘন্টার মধ্যে সব কিছু শুকিয়ে গেছে। তো ছোটো ছোটো জামা কাপড়গুলো এই ঝাঁপিটার মধ্যে রাখি, আর ওদের যাতে ওরা নিজে নিজে বার করে পরে নিতে পারে। আর এই বড় বড়োগুলো আলনাতে রাখি। আলনাটাও গুছানো কমপ্লিট, রান্নাও কমপ্লিট। এই জায়গাটা মুছে দিলাম।
বললাম হাবি যাবি কিছু কুমড়ো পোস্ত, ডাল আর ভাত, আজকে আর তেমন কিছু না, নিরামিষ। আর তোমাদের আর জলখাবারের বাসন সমস্ত কিছু দিলাম, আর তেলের প্যাকেটটা কাটিনি, তেলের ডিবাটা ধুলাম। এখন একটা মতো টাইম হলো, এমন কোনো বেলা হয়নি, তো একটু পরে খাওয়া দাওয়া করবো। আজকে প্রচন্ড পরিমাণে রোদ গরম, তো সমস্ত জামা কাপড় তুলে দিয়েছি। আর আচারের বয়ামগুলো এখানে রইলো, একটু তেল দিতে হবে, এখন তেল দেবো। তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম 4:30, প্রচন্ড পরিমাণে মেঘ এসেছে আর মনে হয় দেখো, আর খুব জোরে হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে। আজকে এই বছরের প্রথম সেরা মেঘ এসছে, বৃষ্টি পড়ছে, কারেন্ট চলে গেছে। আর জানলা দরজা সব কিছু লাগিয়ে দিয়ে তোমাদের দাদা ভাই আবার একটা ভাড়া ছিল, গেছে জানি না, তো যেতে তো পারবে না রেলের ভাড়াগুলো। তো আর এত বৃষ্টি এসছে, এত মেঘ এবছর এই প্রথম। তো দেখো একদম 4টে বাজছে, যেমন সে রাতের মতন অন্ধকার করে এসছে, এত জোর মেঘ এলো। তো চলো ভিডিওটাও তাহলে আমি এখানেই, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করো। টাটা।